হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে plajo cutting ও সেলাই করতে হয়। আজকের ভিডিওটি দেখলে যে কোনো সাইজের plajo cutting করতে পারবেন, যারা নতুন তারাও কিন্তু শিখতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। তো এখানে এই যে plajo cutting করার জন্য আমি কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। সবচাইতে কিন্তু plajo cutting করা সবচাইতে বেশি সহজ। তো প্রথমে সুন্দর করে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপর কাপড়টিকে সুন্দরভাবে বিছিয়ে এখন দেখেন আমার সামনে আছে এটি হলো বন্ধ সাইড এবং এই পাশে আছে এটা হলো খোলা সাইড। তো এখন আমি লম্বা নিব, এখানে আমি 38 ইঞ্চি লম্বা কাটিং করব। তো প্রথমে আমি 2 ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা রাবার ভাঙার জন্য। তো প্রথমে এই ফিতাটি ধরে যেভাবে রাবার ভাঙার জন্য 2 ইঞ্চি রাখলাম। তারপর এখান থেকে 14 ইঞ্চি নিব হাইয়ের মাপ। তো এটা কিন্তু যাদের একটু হেলদি তারা কিন্তু এখানে 14ই নেবেন। তো নিচে আমি 38 ইঞ্চি লম্বা সেলোয়ার নিলাম আর হাফ ইঞ্চি বেশি মানে 38.5 ইঞ্চি নিলাম। তো এখানে আমি এই যে মোহরার মাপ নিলাম হচ্ছে 12 ইঞ্চি সেলাই সহ 11 ইঞ্চি আর 1 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখান থেকে এই যে 2 ইঞ্চি আমি এখানে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এখানে কোমরের মাপ আমি সেলোয়ারের কাপড়ের যতটুকু আছে সম্পূর্ণটাই নিয়ে নেব। আপনারা যদি আরও হেলদি সাইজের জন্য তৈরি করেন তাহলে অবশ্যই এভাবে করে কাটিং করবেন। এখানে পটি দিয়ে কাটিং করবেন। পটি দিলে কিন্তু হাইয়ের মাপে সোজাই থাকে, কোনো কাটিং করতে হয় না। তো এই যে দেখেন কাপড়টি এখন সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আবার বলে দিই, এটার কিন্তু আমি কোনো কোমরের মাপ নিইনি, হাইয়ের মাপ নিয়েছি 14 আর পায়ের মুহুরির মাপ নিয়েছি এখানে সেলাই সহ 12 ইঞ্চি, আর টোটাল লম্বা আমার 38 ইঞ্চি থাকবে। তো আপনারা যদি চিকন বর্ডার দিতে চান তাহলে কিন্তু হাফ ইঞ্চি নিচে বাড়িয়ে নিলেই হবে। আমি এখানে চিকন বর্ডার দিব তাই হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। যদি মোটা দিতে চান তাহলে আরও বেশি নেবেন, 1.5 ইঞ্চি বেশি নেবেন। তো এখানে এই যে এই সাইডটা কিন্তু বন্ধ সাইড, তো এটা এভাবে কাটিং করে নিচ্ছি।
তো এই যে এই কাটিং করে নিলাম। আমার সেলোয়ারটি কিন্তু সম্পূর্ণ কাটিং করা শেষ, এখন কিন্তু সেলাই করব। তো plajo cutting করা কিন্তু খুবই সহজ। তো প্রথমে এই যে কাপড়টি ধরে হাইয়ের মাপটা সর্বপ্রথম সেলাই করে নিচ্ছি। তো একটি কাপড়ের উপর আরেকটি কাপড় এভাবে রেখে একটির সাথে আরেকটির হাই এভাবে জয়েন করে নিচ্ছি। তো এই যে এখন আরেক পাশের হাই জয়েন করব। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, আমিও এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন হাইয়ের মাপ দেওয়া শেষ, এখন কাপড়টি এভাবে সোজা করে নিলাম। তারপর এই যে এভাবে এখানে হলো একদম 2 সুতা পরিমাণ কাপড় কোমরের দিক থেকে ভাঁজ দিয়ে এখন এই যে এভাবে পুরো কাপড়টার উপর এভাবে সেলাই দিয়ে নিলাম। এখন হলো রাবার, এখানে আমি সেলাই সহ 22 ইঞ্চি লম্বা একটি রাবার নিয়েছি। তো এখন দুই মাথা এক করে এখানে সেলাই দিয়ে দিলাম। তো তারপর হলো এই যে এখন রাবারটি সুন্দর করে লাগিয়ে নিব। তো এটা কিন্তু আমি তৈরি করেছি যাদের হলো যারা একটু হেলদি, মানে এখানে আমি 44 ইঞ্চি বডি, তার জন্য এই সেলোয়ারটি তৈরি করছি। আর একটু চিকন হলেও সমস্যা নেই, যদি আর একটু সাইজের চিকন হয়ে থাকেন তাহলে কিন্তু কোমরে যতটা আছেন ততটাই নিয়ে নেবেন, কারণ কোমরের দিকে একটু ঘের না হলে কিন্তু দেখতে ভালো লাগে না, পরেও আরাম পাওয়া যায় না। তো এখন এই যে দেখেন রাবারটি সুন্দর করে এই যেভাবে পুরো কাপড়টার উপর এভাবে লাগিয়ে নিচ্ছি। রাবারটি টেনে টেনে তারপর লাগাতে হবে। তো এই যে দেখেন এখন পুরো কাপড়টার উপর রাবারগুলো কুচিগুলো যেন সব জায়গায় সমানভাবে বসে সেজন্য সমানভাবে দিয়ে নিলাম। এখন কাপড়টি এভাবে টান করে ধরে তারপরে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। রাবারটির উপরে সেলাইটি অবশ্যই কাপড়টি টান দিয়ে ধরে তারপর পুরো কাপড়টির উপর এভাবে সেলাই দিয়ে দিতে হবে। এখন এই যে পায়ের মুহুরি এখানে এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি।
সেমভাবে আরেক পায়েরও করে নিলাম। এখন এই যে দুই পায়ে এভাবে একসাথে মিশিয়ে তারপর এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে আমার plajo cutting সেলাই করা শেষ।